বাতি আমার মাইটা খাঁচার তেল ফুরাইয়া বাতি নিবিল। ওই চেয়ে দেখ পুবে বেলা পশ্চিমে গেল রে, ওই চেয়ে দেখ পুবের বেলা পশ্চিমে গেল। উঠিল যৌবনের ঢেউ, তাই তো কোলে নেয় না কেউ। কোলে নেওয়ার জন্য একটা বউ আইনা দিল। হারে ও মনরে, উঠিল যৌবনের ঢেউ, তাই তো কোলে লয় না কেউ। কোলে লওয়ার জন্য একটা বউ আইনা দিল। ওরে পাইয়া নারীর ছলা কলা, সকাল গেল দুপুর বেলা।
ইউটিউবে।
পাইয়া
নারীর ছলা কলা, সকাল গেল দুপুর বেলা।
ধন ছিল মোর কোলা ভরা, ইন্দুরে খাইল রে মন। ধন ছিল মোর কোলা ভরা, ইন্দুরে খাইল। ওই চেয়ে দেখ বেলা পশ্চিমে গেল রে, ওই চেয়ে দেখ পুবের বেলা
ডিপার মারেন, ডিপার মারেন ভাই। ডিপার মারেন, হ্যাঁ, ডিপার মারেন।
পশ্চিমে গেল।
ওই চেয়ে দেখ তিনি ভাই, শুরু করেন না।
ওই চেয়ে দেখ পুবের বেলা দক্ষিণে গেল।
পশ্চিমে গেল।
পশ্চিমে গেল।
দক্ষিণে সূর্য।
ভাই, বাংলার নবাব গান ধরেন একটু।
ভাই, ইউটিউবে সহজে লাইভ করা হয় না, এটা হলো ইউটিউবের লাইভ।
ও, অস্থির। ভাই, নবাব গান হয় না ভাই, একটু মাইরে দিই ইউটিউবে।
তো নেক্সট গান হয়ে যাক।
নেক্সট গান, যে কোনো গান গান ভাই।
কে যেন আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। কে যেন আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি, ও, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির।
বসুন্ধরা দিকে।
ব্যথা কারে বা জানাই, কে শুনিবে আমার ব্যথা, সে তো কাছে নাই। ব্যথা কারে বা জানাই, কে শুনিবে আমার ব্যথা, সে তো কাছে নাই।
ইয়াকুব তালুকদার ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য।
তারে না পাই, যারে খুঁজি তারে না পাই।
আমাদের সিঙ্গার রাসেল ভাই।
ভিড়।
বিষের জ্বালায় হচ্ছি অস্থির,
সাথে আছে রায়হান, আমাদের সাথে আছে আত্মাউল্লাহ ভাই,
বিষের জ্বালায়
আর বিষের জ্বালায় আছে আমাদের রাসেল ভাই।
হইয়াছি অস্থির।
আবার এই জিনিস নাকি অন্য ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
নিঠুর পাষাণ
যারা যারা আমার লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো।
খবর তো নিলি নাই আমার কি হালে যায় দিন।
ভাই জ্যাম থেকে কেটে গেল তখনই।
জ্যাম ওই মুড়া পর্যন্ত জ্যাম আছে, এই জন্য এই ইয়াথানি ঘুরে আসলাম।
সেই দেখলাম তো 4-5 কিলো ঘুরে আসছেন।
কিচ্ছু করার নাই, জ্যামে বসে থাকার আমি।
ও জ্যাম তো অনেক জ্যাম, অনেক
ঢাকা মানি জ্যাম, জ্যাম থাকবে,
এটাই মানা নিতে হবে,
এটি মেনে নিতে হবে, কোনো সমস্যা নাই।
এটাই বাস।
আসি আমরা এখন পূর্বাঞ্চল, এখান থেকে আমরা যাচ্ছি এখন উত্তরার দিকে।
ভাই পূর্ব অঞ্চল না পূর্বাচল?
ওই পূর্বাচল 300 ফিট যেটাকে বলে, আপনারা যারা যারা চিনেন তো চিনেন, যারা না চিনেন দূর দূরান্ত থেকে চিনেন না এমন কোনো ব্যক্তি নাই এখন বর্তমানে বাংলাদেশে।
পূর্বাঞ্চল হ্যাঁ বাংলাদেশে
আর ইউটিউবে আমি সরাসরি এভাবে সচরাচর লাইভে আসি না, তো আজকে অনেকদিন পর লাইভে আসলাম এবং আপনাদের সাড়া পাইলাম, খুব ধন্যবাদ, খুব ভালো, অসংখ্য।
বনানী ঢুকবেন মনে হয় ভাই, বনানী ঢুকবেন না?
রাসেল ভাই, আমার দর্শক আপনার একটা গান শুনতে চাই।
না,
ও
দর্শক আর একটা গান শুনবে।
অবশ্যই অবশ্যই ভাই গান গাবে।
অবশ্যই আপনারা অবশ্যই লাইনে থাকবেন, আর একটা নেক্সট গান হবে। তো রাসেল ভাই আবার আমরা দেখাচ্ছি, আমাদের সিঙ্গার রাসেল ভাই।
আপনাদের কোনো পছন্দ, আপনাদের কোনো পছন্দের গান থাকলে বলতে পারেন।
আপনাদের কোনো পছন্দের গান থাকলে অবশ্যই নিচে কমেন্টসে লিখে দিবেন।
এই তো এরকম বলতেই মানুষের
আর আমারে আমি কত দেব সান্ত্বনা,
গান একটা লেখছে ভাইয়া
আর আমারে আমি কত
জেমো কি
করতে পারে না, গাইবে
জেমসের একটা গান শুনতে চাই। না, গাড়ির ভিতরে কাঁপে তো এই জন্য বোঝা যায় না।
জেমসের গান
হ্যাঁ, জেমসের গান অবশ্যই ভাই লাইনে থাকবেন।
কবিতা গানটা কার ভাই?
বিল্লাল ভাই অবশ্যই জেমসের গান হবে, লাইনে থাকেন।
কবিতা গানটা পারেন না ভাই?
না। নদীর বুকে চাঁদ পড়েছে,
না, এটাও জেমসের গান।
চাঁদ পড়েছে বন্ধুর গায়, ঢেউয়ে ঢেউয়ে কাঁচ উঠেছে, বন্ধু চলেছে আমার না।
নাচ বন্ধু চড়েছে আমার নাই। নদীর চাঁদ পড়েছে,
নদীর বুকে চাঁদ উঠেছে, চাঁদ পড়েছে বন্ধুর গায়, ঢেউয়ে ঢেউয়ে নাচ উঠেছে, বন্ধু চড়েছে আমার নাই।
বন্ধু চড়েছে আমার নাই। উথাল পাতালে কুল কুল দুই কুলে কেহ নাই, নদীর ধারে কাশে ফুল আকাশ বাইয়া পাখি যায় এই আমার দুই চোখে, তবু তোমার রূপের চমকে চমকায়।
অবশ্যই মমতাজের গান হবে, লাইনে থাকেন। নদীর বুকে চাঁদ উঠেছে, চাঁদ পড়েছে বন্ধুর গায়, ঢেউয়ে ঢেউয়ে নাচ উঠেছে, বন্ধু চলেছে আমার গাড়িতে।
নাও ছুটেছে ঢেউয়ে ঢেউয়ে, তুমি আমি
ভাই মমতাজের গান হবে, এক ভাই রিকোয়েস্ট করছে মমতাজের গান, ওটা ওই পর্যন্ত ক্লিয়ার।
না, এটা সবাই শান্ত রাখেন।
সঙ্গী নাই, জোড়া টালের ছেঁড়া পালে দুষ্ট হাওয়া ঢেউ খেলা এই
মুন্না ভাই জানি করেন না। নাকি আবির ভাই?
হ্যাঁ
আমার দুই চোখে, তবু তোমার রূপের চমকে চমকায়।
চমকা,
নদীর বুকে চাঁদ উঠেছে, চাঁদ পড়েছে বন্ধুর গায়ে, ঢেউয়ে ঢেউয়ে নাচ উঠেছে, বন্ধু চলেছে আমার না।
খুব সুন্দর, খুব ভালো লাগছে গানটা। ধন্যবাদ বেলাল ভাই, বেলাল ভাইয়ের গানটা খুব ভালো লাগছে। অবশ্যই এখন মমতাজের গান হবে। বেলাল ভাই আর কোনো গান থাকলে বলতে পারেন, আমাদের সাথে সময় কম। ভাই মমতাজের গান হবে।
মমতা গান গান,
মমতাজের কি ফাইটা যায়,
ফাইটা যায়, আরে বুকটা
জি গান গান আপনি।
বুকটা ফাইটা যায়,
ফাইটা যায়, যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া,
বন্ধু
বন্ধু যখন
বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, আরে বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, আরে বুকটা ফাইটা যায়।
বন্ধুর সাথে করলাম পীড়িত 3.5 বছর, ওই মাছ ভাইজা বন্ধুরে খাওয়াইলাম কত, আসলে জলে পইরা রজকিনীর মতো।
আহা! আইদান সবাই।
গানটা ভুলে গেছি অনেক দিন আগে মনে হয়।
হ্যাঁ, নেক্সট আর একটা গান হবে। এই গানটা আমরা মমতাজের গান পারি না অবশ্য। দর্শক আপনারা যারা আছেন অন্য একটা গানের রিকোয়েস্ট করেন, আমরা মমতাজের গান পাই না, আমাদের পছন্দের একটা গান, আপনার পছন্দের একটা গান গান ভাই,
হচ্ছে গিয়া এয়ারপোর্ট দিয়ে যাচ্ছি উপরের দিকে।
কি গান গাবো এখন বলেন?
আপনার পছন্দের গান।
আপনার পছন্দের গান গান আবারও
মনে
দর্শক আপনারা যারা আছেন আপনাদের পছন্দের গান থাকলে অবশ্যই লিখতে পারেন। বেলাল ভাই লাগছে, খুব সুন্দর হয়েছে গানটা, অসংখ্য ধন্যবাদ। মমতাজের গান আমরা গাইলাম,
আমরা ভিতর থেকে ঘুরতেছি
জেমসের গান, মমতাজের গান দুইটাই হইলো। এখন যারা যারা আমার লাইভে আছেন সবাই আপনারা যারা যারা গান শুনতে চান অবশ্যই আমাকে কমেন্টসে লিখে দেন, আমি অবশ্যই আপনাদেরকে গান শোনানোর চেষ্টা করব। আমাদের যতক্ষণ সিঙ্গার রাসেল ভাই আমাদের সাথে আছে, সে ড্রাইভ করতেছে, তার পাশাপাশি কষ্ট করে আমাদের জন্য গান গাচ্ছে। কেননা আজকে আমরা ঘুরতে বেরোইছিলাম, আজকে ফ্রাইডে, শুক্রবার, আজকে ছুটির দিন, এই জন্য। আর রাসেল ভাই সচরাচর সে ব্যস্ত থাকে স্টুডিও নিয়ে, কারণ তারে আপনারা অবশ্যই সবাই চিনেন। যারা যারা তার গানগুলো দেখেন না অবশ্যই ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি আপনাদেরকে আমার এই চ্যানেলের নিচে দিয়ে দিব
কমেন্টে।
কমেন্টসে। যাই হোক, আরেকটা নেক্সট গান হবে।
ভাই গান গান গান।
ফাটিয়া যায় আর বুকটা ফুটিয়া যায়।
ভাই গান গান ভাই, যে কোনো গান, এনি গান।
তাহলে
বন্ধু যখন আমার বাড়ির সামনে
অসাধারণ,
আমার লুকিং গ্লাস
দিয়া।
অসাধারণ, সুপার, ধন্যবাদ।
দেখতে দিন, লুকিং গ্লাস দেখতে দিন ভাই।
আরে ভাই সরান,
লাইক ডান, অসংখ্য ধন্যবাদ।
লুকিং গ্লাস দেখতে দিন।
আচ্ছা, ইউটিউবে মাঝে মধ্যে লাইভে আসতে হবে রাসেল ভাইকে নিয়ে, বুঝতে পারছি অনেক সাড়া পাওয়া যায়।
কালায় প্রাণটি নিল বাঁশি বাজাইয়া,
প্রায় 35 জন আমার লাইভে আছেন, অসংখ্য ধন্যবাদ।
বর্তমানে কয়জন?
আমারে যে রেখে গেল দাসী বানাইয়া গো।
সেই 35 প্লাস।
কালায় প্রাণটি নিল বাঁশি বাজাইয়া, কালায় প্রাণটি নিল বাঁশি
হ্যাঁ, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
বাজাইয়া। অষ্ট আঙ্গুল বাঁশের বাঁশি মধ্যে মধ্যে সাদা
অহনা আক্তার আপু, অসংখ্য ধন্যবাদ।
আমার কিন্তু সব তুললে বুঝছেন, বরিশালে পটুয়াখালী মনু।
রে, অষ্ট আঙ্গুল বাঁশের বাঁশি মধ্যে মধ্যে সেধা, নাম দরিয়া বাজায় বাঁশি আমার নামটি রাধা গো।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর সিঙ্গার রাসেল ভাইয়ের গান প্রতি সপ্তাহে একবার করে আপনাদেরকে শোনাবো, চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই।
ও আমি আজ কান্দি পাখি যার লাগিয়া, কালায় প্রাণটি নিল বাঁশি বাজাইয়া।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা কমেন্টসের মাধ্যমে কোনো পছন্দের গান থাকলে আপু অবশ্যই জানাতে পারেন।
ভাই বেড়াধার অমন বলে
বলে
অহনা আক্তার আপু, আপনি কোনো পছন্দের গান থাকলে জানান।
শুনো বিনয় দিয়া, আমার নিবা ছিল মনের আগুন কেন্দি লাই
ভাই বেরাধার
ও, আমার নাম ইহানা, আচ্ছা অসংখ্য ধন্যবাদ।
জ্বালাইয়া রে। সোনার ময়না
ঘরে থুইয়া সোনার ময়না, ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
হায়রে পাগল
গোলো জালালে পিঞ্জর সাইরা গেলে ময়নার কি জোড়ালয়।
দয়াল
চাইলে লইব জোড়া, মুর্শিদ চাইলে লইব জোড়া,
এমন দয়া
কে আছে রসিক আমার। হ্যাঁ, আমরা খুব মজা করতেছি, কারণ আমরা বন্ধু বান্ধব সবাই ঘুরতে বেরোইছি এই জন্য।
আরে
রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে,
পাগল জালালে
লালে
মাটির বাসন
বাইঙ্গা গেলে আর কি জোড়ালয়।
পাগল
পাগল জালালে কয়, মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোড়ালয়।
মাটির বাসন
দয়াল চাইলে লইব জোড়া, মুর্শিদ চাইলে লইব জোড়া,
এমন সাধু
কে আছে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
আরে
রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
এই গান ভাই।
thank you.
Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আমরা এয়ারপোর্ট চলে আসছি এখন, গোয়িং টু দুবাই। যাই হোক, গোয়িং টু দুবাই না, গোয়িং টু উত্তরা। আমরা এখন বাসার দিক যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রায় 40 জনের মতো আমার লাইভে আছেন। ইউটিউবে যে এতটা সাড়া পাবো আমি কখনো ভাবিনি, কখনো ইউটিউবে লাইভে আসি নাই। সচরাচর আমার রিলস ভিডিওগুলো ইউটিউবে বেশি ছাড়া হয়। আর কন্টিনিউ এখন থেকে আমার ভিডিও পাবেন, কারণ এখন থেকে আমি ভিডিও ছাড়তেছি। তাই তো বিশেষ করে ধন্যবাদ রাসেল ভাইকে, আমাদের সিঙ্গার রাসেল ভাই, কারণ সে অনেকদিন পর এনজয় করলো, অনেকদিন পর গান গাইলো, এই জন্য।
তার জন্য আজকে এনজয় করতে পারলাম।
তো রাসেল ভাই, নেক্সট আর একটা গান হবে, তারপর আমরা বিদায় নেব। লাস্ট গান, আপনাদের কোনো পছন্দের গান থাকলে অবশ্যই জানাবেন।
অল্প না বয়সের সখিনা
এই নাচেরি আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না ছেরি গো, কোন জেলায় বাড়ি।
অল্প
অল্প না বয়সে সকিনা সেরি, আমার মনটা কোন করলি চুরি, সত্যি কইরা বল না ছেরি গো, কোন জেলায় বাড়ি।
সত্যি কইরা বলা
আপু হাসতেছে অনেক, আমাদের গান মনে হয় বাজে হচ্ছে এই জন্য নাকি।
বাড়ি ফুল
আমার নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চন বালা গো, ফুলের মালা।
সেই বাড়ি আমার
তলা, বাপের নামটি আলা ভোলা। আপনার বাসা সিলেট, অসংখ্য ধন্যবাদ। সিলেট থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, বিভিন্ন জেলা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
8টার সময় আমরা
টিকিট কাটাই, 9টার সময় আছে ভাওয়ালের গাড়ি, 10টার সময়
বাড়ি পৌঁছাই গো, সেই জেলায় বাড়ি।
অনেক ভালো লাগছে আপনার, অসংখ্য ধন্যবাদ। আপনি সিলেট থেকে গান শুনছেন, আপনাকে একটা সিলেটি গান শুনিয়ে দেবো। অবশ্য পারতেছি না, আমাদের এখানে সিলেটি পুরীর জামাই আমাদের সাথে নাই, সেটা হইলো ওই যে কি জানো আমাদের সবুজ ভাই।
আইলো রে নয়া
দামান আসমানের তারা, বিছানা বিছায়া দিলাম নয়নের বারা, দামান আসমানের তারা, বিছানা বিছায়া দিলাম নয়নের তারা, দামান গো দামান গো
দামান গো দামান।
জি, আপনার জন্য সিলেটি গান হচ্ছে। তো এখন 50 জনের মতো আমার লাইভে আছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক সাড়া দিয়েছেন আজকে। ভাবতে পারি নাই যে আপনাদের ভালোবাসা এতটা, আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ।
যাইবার যদি চাও গো সোনা কাইটা রাখমু।
উঠান দামান গো, দামান গো।
অনেক সুন্দর হইলো।
আচ্ছা, এখানে নেমে যাবেন নাকি?
আপনাকে হ্যাঁ, তো অসংখ্য ধন্যবাদ সবার সাথে, আবার নেক্সট টাইমে গান নিয়ে আসবো।
অন্য কোনো দিন, অন্য কোনো আড্ডায়।
আমাকে বন্ধু করে নিছেন, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনার সাথে কথা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।